ইমানদার আল্লাহর ভালোবাসায় জীবন ছাড়তে পারে, সন্তানকে বাদ দিতে পারে, বিবিকে বাদ দিতে পারে, ঘর বাড়ি বাদ দিতে পারে, আল্লাহর ভালোবাসা কখনো ছাড়তে পারে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ভালোবাসা কাকে বলে বাবা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সবাই আপনারা জানেন, সংক্ষেপে বলবো, মূল আলোচনা একটু পরে যাচ্ছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর খলিল, আল্লাহর দোস্ত। বন্ধু বন্ধুকে কেমন ভালোবাসে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরে আল্লাহর ভালোবাসা কেমন আছে বারবার পরীক্ষা করেছে। একবার নমরুদের আগুনে ফেলে আবার হাজেরাকে ইসমাইলকে বনবাস দিয়া, নির্বাসন দিয়া, ঠিক না ঠিক? কথা কয় না? আবার পরীক্ষা করেছেন কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দশ এগারো বছরের বয়স হয়েছে কম বেশ, তো আল্লাহ কয় আমার খলিলের অন্তরে কি এখন আমার ভালোবাসা আগের মতো পরিপূর্ণ আছে না সন্তানের কারণে একটু কমে গেছে, আমি একটু পরীক্ষা কইরা দেখি। যেহেতু সন্তান যখন দুনিয়াতে আসে মা বাবার মহাব্বত আর ভালোবাসা সন্তানের প্রতি একটু ধাবিত হয়, হয় কি হয় না? আল্লাহ পাক ইব্রাহিমকে পরীক্ষা করার জন্য স্বপ্নের ভিতরে হুকুম দিতেছে, ইব্রাহিম আমার রাস্তায় কোরবানি দাও। সকালবেলা উঠে একশো উট কোরবানি দিল। এইভাবে তিন রাত স্বপ্ন দেখলেন। তিন রাত স্বপ্ন দেখে প্রতি সকালে একশো একশো করে তিন শত উট কোরবানি দেওয়ার পর আবারও আল্লাহ চতুর্থ রাত্রে আল্লাহকে তুমি উঠবে, উঠে যাও ইব্রাহিম আমার রাস্তায় কোরবানি দাও। আরজ কিয়া আয়া রব ने क्या कुर्बान करो হক তাআলা কা হুয়া ইরশাদ। হে আল্লাহ, তুমি বারবার বলতেছো পরীক্ষা করার জন্য, বারবার বলতেছো কোরবানি দেওয়ার জন্য। আল্লাহ আমি সকালবেলায় উঠা আজকে তিন দিন যাবত তিন শত কোরবানি দিলাম, মাবুদ রে এরপরও তুমি আমার হুকুম দিতেছ কোরবানি দেওয়ার জন্য। বলো না মাওলা, কোন জিনিসটা আমি তোমার রাস্তায় কোরবানি দেব? তুঝকো সব সে দিয়া যাও আজিজ, ফর্দ মেরে রহম কুরবান রসিজ, थे जो इस्माइल हजरत के पसार थे हर चीज से महबूब दार। আল্লাহ বলেন ইব্রাহিম রে, আসমানের নিচে জমিনের উপরে পৃথিবীর বুকে তোমার অন্তরের কাছে সবচাইতে মহাব্বত আর ভালোবাসার যে বস্তুটা আছে, ওই মহাব্বতের প্রিয় বস্তুটা আমার রাস্তায় কোরবানি দাও। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজার টুকরা সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন এই পৃথিবীর সবচেয়ে আদরের আর মহব্বতের বস্তু, কথা ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সকালবেলায় মা হাজরাকে বললেন, হাজরা, কলিজার টুকরা সন্তান ইসমাঈলকে সুন্দর পোশাক পরাইয়া দাও, সাজিয়ে গুজিয়ে দাও। সবচাইতে বড় ধনী যিনি, তিনি দাওয়াত দিছে, তার দাওয়াতে যাইতে হবে। তিনি কে? তিনি কে? ধনীরা গরিব? জোরে কন্যাগা। দুনিয়ার সবাই ফকির, একমাত্র ধনী কে? আরে বলে এখন দুনিয়াদাররা আল্লাহ দেওয়া সম্পদ পায়া, আল্লাহ দেওয়া অর্থ পায়া, আল্লাহ দেওয়া ক্ষমতা পায়া, কত লাফালাফি, কত মস্তানি আর কত বাহাদুরি। আল্লাহর দেওয়া সম্পদ পায়া বাহাদুরি করে আর নিজের নিজে অনেক বড় ধনী লোক মনে করে। আল্লাহ খবরদার, খবরদার, দুনিয়ায় যে যা পাইছ তা কিছুই তোমার না, সব কিছু আমি আল্লাহ। তোমরা সবাই পরেরটা নিয়ে বাহাদুরি করতেছ, কথা ঠিক কিনা? মুসলমান ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মা হাজরাকে বললেন, হাজরা, ইসমাইলকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে সুন্দর পোশাক পরিয়ে দাও। সবচাইতে বড় ধনী যিনি, তিনি দাওয়াত দিছে, তার দাওয়াতে যাবে। কার দাওয়াতে? সাজিয়ে গুজিয়ে সঙ্গে করে সকালবেলায় চলে গেলেন মিনা মাঠে। মিনা মাঠে সেখানে যাওয়ার পর কলিজার টুকরা সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নের বিবরণটা খুলে বললেন, আমি আল্লাহর রাস্তায় এইভাবে এতগুলি কোরবানি দিলাম। ও কলিজার টুকরা সন্তান ইসমাঈল, অবশেষে আমার আল্লাহ তোমাকে আল্লাহ রাস্তায় কোরবানি দেওয়ার জন্য হুকুম দিছে। এই মুহূর্তে আমি ইব্রাহিমের অন্তরে আমার আল্লাহর ভালোবাসা বেশি না সন্তানের ভালোবাসা বেশি প্রমাণ করার জন্য তোমার মতো সন্তানের মায়া ত্যাগ কইরা আল্লাহর ভালোবাসা প্রমাণ করার জন্য এখানে তোমাকে জবাই করার জন্য হাজির করেছি, কোরবানি দেওয়ার জন্য হাজির করেছি। বলো না তোমার মতামত কি? ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন, আমার বাবা, আপনি আল্লাহর ভালোবাসা প্রমাণ করার জন্য টুকরা সন্তানের মায়া অন্তর থেকে ফেলে দিলে। আমার মতো ইসমাইলের জানটা আমার আল্লাহ পছন্দ করেছে, আর আমি ইসমাইল আল্লাহর ভালোবাসা প্রমাণ করার জন্য আমার জীবনের মায়া ত্যাগ কইরা কোরবানি হওয়ার জন্য প্রস্তুত হইয়া গেলাম। ওই ইমানদার, এটাকে বলা হয় আল্লাহর ভালোবাসা। আল্লাহর ভালোবাসা প্রমাণ করতে হলে যখন আল্লাহর ডাক আসবে দুনিয়ার অন্তরে থাকতে পারবে না। আজকে এখানে মাহফিলে আসছি আল্লাহর ভালোবাসায়, এই মুহূর্তে রাস্তায় থাকার কথা না, দোকান ঘরে থাকার কথা না, ডাক এসেছে আল্লাহর, আল্লাহর কোরআনের। কোরআনের অপর নাম কালামুল্লাহ। কালাম মানে কথা, উল্লাহ মানে আল্লাহ। জালিকাল কিতাবু লা রাইবা ফি, এমন কিতাব, এমন কথা যার মধ্যে সন্দেহ নাই, শুবহা নাই, সন্দেহের অবকাশ নাই। এই কোরআন শরীফে যত কথা আছে কার কথা? আরে বলে বলেন কার কথা? এই কোরআন শরীফে যত আইন আছে, নিষেধ আছে, হুকুম আছে, সব কার? আরো জোরে বল না। আরে কোরআন হলো আমাদের সংবিধান, ঠিক না ঠিক? তাহলে কেন আওয়ামী লীগের সংবিধান মানবো, কেন বিএনপির সংবিধান মানবো, কেন কেন আমি মানব রচিত সংবিধান মানবো? হে বন্ধু, যেই দেশের যত দেশের যত সংবিধান হয়ে থাকুক না কেন, আমার সৃষ্টিকর্তা আল্লাহ, জমিন আল্লাহ, আসমান আল্লাহ, আমি আল্লাহ, আল্লাহর জমিনে সংবিধান চলবে কার? আইন চলবে কার? বিধান চলবে কার? আমি আইন মানব কার? আরে বলেন, কার আইন মানব? রাজি আছেন কি না? কারা কারা রাজি আছেন? হাত তুলে দেখান। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তোমার আইন মেনে চলার তৌফিক দান করো, তোমার জমিনে তোমার সংবিধান বাস্তবায়ন করার জন্য কবুল করে নাও। সবাইকে কোরআনের সৈনিক হিসাবে কবুল করো, সবার অন্তরে কোরআনের ভালোবাসা জায়গা দিয়ে দাও। আল্লাহ।